মিনাসান কন্নিচোয়া Express Nihongo Training Center পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে শিখবো আমরা সহজে কিভাবে কাঞ্জি শিখবো সেটাই, কারণ আমরা পরীক্ষায় কখনো কাঞ্জি লিখতে হয় না, জাস্ট দেখেই বুঝতে হয়। সেই জন্য কাঞ্জি কিভাবে কোনটা আছে সেটা জানাটাই আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং লেখার প্র্যাকটিস করাটাও খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা সেটাই করব। চলুন শুরু করি। ফার্স্ট আমরা একটা কাঞ্জি লিখি। সাপোজ একটি কাঞ্জিটা সবাই পরিচিত, এই কাঞ্জি দিয়ে শুরু করি। আপনারা জাস্ট দেখবেন হচ্ছে হলো কাঞ্জির ধরনটা কিভাবে লেখে সেটা, মানে অ্যাকোরেট যেটা আছে অ্যাকোরেট ফলো করার দরকার নাই। পরীক্ষার সময় কাঞ্জি দেখেই যেন চিনতে পারেন, সেটাই হলো মূল বিষয়, ঠিক আছে? এটা হচ্ছে কুচির কাঞ্জি, এটা হচ্ছে হলো কুচি, এটা হচ্ছে হলো কুচির কাঞ্জি। কুচি মানে হলো মুখ, কুচি মানে মুখ। মুখ দিয়ে যেহেতু কথাবার্তা বলতেছি যে মুখ দিয়ে শুরু করলাম, এটা কুচির কাঞ্জি। এই একটা কাঞ্জি ব্যবহার করে আমরা অনেকগুলো কাঞ্জি শিখব। এই একটা কাঞ্জির সাথে সামঞ্জস্য রেখে অনেকগুলো কাঞ্জি শিখব। তো এই জন্য ধৈর্য সহকারে শুনুন, আমার পার্ট বাই পার্ট ভিডিও আসবে কাঞ্জির। তো ফার্স্ট আমরা শিখলাম কুচি, মুখ, এইটা ঠোঁটস্থ হয়ে যাবে, আমি আমি বারবার বলবো আপনার মুখস্থ হয়ে যাবে, সমস্যা নেই। কুচির পর কী করব, আবার একটা কুচির কাঞ্জি আঁকি। কিসের কাঞ্জি? কুচির কাঞ্জি। দেখুন কুচির কাঞ্জির মাঝ বরাবর যদি আপনি দাগ দেন তাহলে হয়ে যাবে হির কাঞ্জি। কিসের কাঞ্জি হবে? হি বা নি নিচি, হি বা নিচি, হি বা নিচি, মানে দিনের কাঞ্জি হয়ে যাবে, ঠিক আছে? হি বা নিচি। তাহলে আমরা কি কুচির কাঞ্জি থেকে মাঝ বরাবর যদি দাগ দেই তাহলে কি হয়ে যায়? হির কাঞ্জি হয়ে যাচ্ছে। এরপর যদি আবার যদি আমি সেই কুচির কাঞ্জিতেই যদি পড়ে থাকি, দেখেন কুচির কাঞ্জি আঁকলাম একটা সেমভাবে কুচি, রাইট? এই কুচির কাঞ্জিকে যদি মাঝ বরাবর দিই তাহলে কি হচ্ছে আমার হির কাঞ্জি, এই যে রিভিশন হচ্ছে, হ্যাঁ। তারপর যদি উপর থেকে যদি আবার যদি মাঝ বরাবর দিই তখন কি হচ্ছে? তার কাঞ্জি। কিসের কাঞ্জি? তা, রাইস ফিল্ড যেটাকে বলা হয়, এন ফাইভের কাঞ্জিগুলা, ঠিক আছে? এন ফাইভের কাঞ্জি, ওকে। তো এরপর যেটা হবে যে একটা তার কাঞ্জি কিন্তু হয়ে গেল আমাদের। এবার আসি আবার সেই কুচি নিয়ে কথা বলতে হবে, কিছু করার নাই। এই কুচিটা যদি এভাবে যদি আঁকি আমি, সাপোজ এটা একটা কুচি, কুচি কাঞ্জি, রাইট? এখন এই কুচি কাঞ্জিকে যদি আমি উপর থেকে যদি একটা দাগ দিই, উপর বরাবর থেকে নিচ বরাবর কাইটা দিই, মাঝ বরাবর কাটলাম, মাঝ বরাবর মানে কি নাকা, নাকা মানে কি মাঝখানে, হ্যাঁ, নাকা মানে ভেতরে, ভেতরে বোঝায়, ঠিক আছে? মাঝ বরাবর কাটিয়ে দিলাম, তাহলে এটা নাকার কাঞ্জি হবে। কিসের কাঞ্জি হবে এটা? নাকার কাঞ্জি, ঠিক আছে?
এটা হচ্ছে নাকার কাঞ্জি। ক্লিয়ার? তার মানে অলরেডি কিন্তু আমরা চারটা কাঞ্জি, চারটা কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা কাঞ্জি শিখে ফেলছি, ঠিক আছে? এরপর সে আবার এই কুচি নিয়েই কথা বলতে হবে, কিছু করার নাই। এই হচ্ছে আবার আবার এই কুচির কাঞ্জি আঁকলাম, রাইট? এবার আমি উপর বরাবর দিচ্ছি না, এবার দিব এই সামনা, এই সামনে থেকে একদম বরাবর, একদম মানে মাঝ বরাবর দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম। তারপর উপরে এখানে একটা দাগ দিলাম, এখানে একটা দাগ দিলাম। তাহলে এটা হবে হলো হাহার কাঞ্জি। কিসের কাঞ্জি? হাহা মানে কি সবাই জানি, হাহা মানে মা, হাহা মানে কি মা, হাহা মানে মা। তারপরে মার কাঞ্জি হয়ে গেল, ক্লিয়ার? আবার সেই আমরা এই কুচিরতেই পড়ে আছি, আমরা কুচি থেকে বেরোতে পারি না। কুচিটা আমাদের মন মতো আঁইকা নিব সুবিধার জন্য। হ্যাঁ, এই ধরুন বক্সের মতো যেটা আছে, বক্সের আমি এই কাঞ্জির টাইপ দিয়েছিল বক্স টাইপ। আমার কাঞ্জির প্রতিটা টাইপ আছে, ঠিক আছে? আমি টেকনিকে যেগুলো বের করেছি সবগুলোতে টাইপ আছে। এটা বক্সের কাঞ্জি অনেকগুলো, এগুলো আগে শিখি, তারপর আমি পরবর্তী যাব। এখন থেকে বক্সের কাঞ্জির ভিতরে প্রথম একটা দিলে কি হবে? হের কাঞ্জি। তারপর যদি আরেকটা দিই তখন কি হবে? এবার হয়ে যাবে মেয়ের কাঞ্জি। কিসের কাঞ্জি? মেয়ে। কিসের কাঞ্জি এটা? মেয়ের কাঞ্জি। মেয়ে মানে কি? চোখ। মেয়ে মানে কি? চোখ। মেয়ের কাঞ্জি। এটা কিসের কাঞ্জি? মেয়ের কাঞ্জি। তাহলে অবশ্যই বুঝতে পারছেন আপনারা মেয়ের কাঞ্জিটা কি। এবার এই মেয়ের কাঞ্জির সাথে আর কি কাঞ্জি মিল আছে এটা পরে যাব, কিন্তু আমি ওইভাবে আসবো, এই সিরিয়াল অনুযায়ী আসবো। যেমন ফার্স্টে আমি কী করবো, একটা কুচির কাঞ্জি নিলাম, মানে সুবিধার জন্য এভাবে আঁকতেছে, ঠিক আছে? লম্বা করে আঁকি, একটু চ্যাপটা করে আঁকি, এটা সুবিধার জন্য, বোঝার জন্য। একটা দিলে হি হয়, তারপর দুইটা দিলে কি হয়? মেয়ে হয়। কিন্তু এই মেয়ের নিচে যদি দুইটা এভাবে দাগ দিই আমি, একটা দুইটা, তাহলে হবে হলো কায়ের কাঞ্জি। কিসের কাঞ্জি? কাই। কাই মানে হলো সেলফিশ। কাই, কাই মানে সেলফিশ। কাই মানে হচ্ছে হলো সেলফিশ। তাহলে কি এটা কি সেলফিশের কাঞ্জি? চোখের যে কাঞ্জির নিচে দুইটা দাগ দিলে সেটা হবে কি? কাইয়ের কাঞ্জি। কাই মানে হলো সেলফিশ। এখন এই কাইয়ের সাথে আর কি কি মিল আছে একটু মিলাই। আমি ফার্স্টে কি করলাম, একটা কুচি আঁকলাম, কুচির কাঞ্জি, তারপর একটা হির কাঞ্জি, তারপর কি আছে মেয়ের কাঞ্জি। এখন মেয়ের কাঞ্জি তো হয়ে গেছে, কায়ের কাঞ্জি হয়ে গেছে। এখন চোখ দিয়ে কি করি আমরা দেখি, মিরু, মিরু মানে কি দেখা। তাহলে কে দেখবে? একটা মানুষ দেখবে। তাহলে তার মানুষ একটু দাঁড়াইতে হবে না এটার উপরে? তো এটা কি করতে হবে আমার, দুইটা পা দিয়ে দিলাম একটু ই করে, এরকম সিস্টেমটা হলো এরকম, মনে রাখবেন, হ্যাঁ, মানে দাঁড়ানোর জন্য একটু পা দিয়ে দিলাম, মানুষের একটা আকৃতি দিলাম। এরকম যদি থাকে সেটা হচ্ছে হলো মিরুর কাঞ্জি। কিসের কাঞ্জি এটা? মিরুর কাঞ্জি। এটা হচ্ছে হলো মিরুর কাঞ্জি। তাহলে আশা করি বুঝতে পারছেন। মেয়ের কাঞ্জি পরে হলো কাই, নিচে দুইটা দাগ দিলে, আর যদি মানুষের মতো যদি ঠ্যাং দিয়ে দিই, পা দিয়ে দিই, সরি পা দিয়ে দিই, তাহলে কি হয়ে যাবে? মিরুর কাঞ্জি হয়ে যাবে। মিরু মানে কি? দেখা। মিরু মানে কি? সি। মিরু মানে সি। এরপর এরপরও এটাকে ছাড়ছি না আমরা, এটাকে ধরেই রাখবো। হ্যাঁ? আবার কি করব, এখানে একটা কুচি কাঞ্জি দিলাম লম্বা করে, মানে চিত্র আঁকার জন্য, বোঝার জন্য, হ্যাঁ, কুচি। এক দাগ দিলে হি, দুই দাগ দিলে হলো মেয়ে। এখন কোনো কিছু কেনাকাটা করতে যাবেন, ঠিক আছে, কেনাকাটা করতে যাবেন, আবার যদি এটা নিচে দিই আমি, তাহলে কী হয়ে যাবে? সেলফিশ হয়ে যাবে। এখন সে চোখ পল্টে নিলে, এখন যদি তার দিকে যদি আপনি যদি আরেকটা চোখ দিয়ে তাকান, মানে দুই চোখ যদি খোলা রাখেন আপনি, তাহলে আপনার সাথে অন্য কেউ প্রতারণা বা কিছু করতে পারবে না, ধরে নেন সাপোজ, বোঝার জন্য। আপনি যদি কোনো কেনাকাটা করতে চান, সেই ক্ষেত্রে আপনি কী হবে, দুটা চোখ কি ভালোভাবে চোখ দিয়ে দেখেন না? এক চোখ দিয়ে দেখলে কি হবে? এই জন্য কী হবে, এই একটা চোখের উপরে যদি আরেকটা চোখ উপরে যদি দিয়ে দিই, এইভাবে যদি চোখ দিয়ে দিই, মানে ওই দেখেন সেম এটার মতনই সেম, এইভাবে আমি উপরে রাখলাম একটা। বিষয়টা হচ্ছে এরকম, এইটা একটা চোখ মেয়ে আর উপরে আর একটা শোয়ায় রাখলাম একটা চোখের কাঞ্জি, নিচে হলো দুটো দাগ দিয়ে দিলাম। এইটা হচ্ছে হলো কাউ, কা উ, মানে কাই মাছের যে কেনাকাটা করা, মানে বাই করা, এটা মানে কি বাই করা, কেনাকাটা করার কাঞ্জি, এটা হলো কেনাকাটা করার কাঞ্জি। বিষয়টা বুঝছেন? কেনাকাটা করতে হলে কী করতে হবে, দুই চোখ খোলা রাখতে হবে। তাহলে সেলফিশ যারা আছে এরা কী করতে পারবে না, সেলফিশ করতে পারবেন আপনার সাথে দোকানদাররা, ঠিক আছে, ভালো করে দেখে শুনে কিনতে পারবেন, রাইট? এরপর আসি, আমরা যেহেতু চোখ নিয়ে আসি, চোখের সাথে তো কিছু একটা সম্পর্ক থাকা উচিত। চোখের পাশেই তো আমার দুইটা কান বাড়তি আছে, বাড়তি দাগ দেওয়া আছে না, মানে কি আমার চোখের পাশেই কিন্তু দুইটা কান আছে আমার, রাইট? এখন এই দুইটা কান আছে, এখন এটা কি করা যায়? চলুন কি করব আর, চোখের কাঞ্জি আগে আঁকি, তারপর হলো যদি বাড়তি কিছু থাকে চোখের পাশে, ধরেন আপনার ডান চোখের এই পাশে হাত দিয়ে দেখলেন একটা কান আছে, কান আছে আপনি একটু বাড়ায় দিলেন, উপরে কী করলেন একটু বাড়ায় দিলেন, মানে চোখের এদিকে হাত দেওয়ার পর দেখলেন বাড়তি অংশ পাইলেন, তাই না? আবার কি করলেন, নিচে একটু বাড়ায় দিলেন হালকা করে, নিচে একটু বাড়ায় দিলেন। মনে রাখবেন, মানে টেকনিক তো টেকনিকই, বোঝেন না, মানে এটাই হচ্ছে টেকনিক। তো এই যে দেখেন মেয়ের সাথে যদি উপরে একটু বাড়তে নিচে একটু বাড়তি থাকলে এটা হচ্ছে হলো মিমির কাঞ্জি। কিসের কাঞ্জি? মিমির কাঞ্জি। মিমি মানে কি? কান। মিমি মানে কান, ঠিক আছে? মিমি মানে কান, মানে কানের কাঞ্জি। ক্লিয়ার? কানের কাঞ্জি। ওকে, এখানেই তো শেষ না, আরও তো আছে, তাই না? চলুন একটু দেখাই। তাহলে আমরা একটা কুচি আঁকি আবার, এই কুচি দিয়ে তো সব করতেছি, তাই না? তো এই কুচি দিয়ে যদি আমি মাঝখানটা দাগ দেই তাহলে কি হবে? তাহলে আপনার যেটা হবে সেটা হচ্ছে যে হির কাঞ্জি। আবার যদি উপরে একটা দিই তাহলে তা, তাহলে কি হবে? তা, তা মানে কি? ধান ফিল্ড, এই যে ধান ক্ষেত যেটাকে বলে, ঠিক আছে, রাইস ফিল্ড যেটাকে বলে, ঠিক আছে। এখন আপনি চাচ্ছেন যে এটা এই কাঞ্জির সাথে আর কি কাঞ্জির মিল আছে না? আর আছে, অনেক মিল আছে। তো এটার সাথে যদি আমি এখানে চিকারা, আপনারা এই কাঞ্জিটা পড়বেন সামনে, এটা হলো শক্তিশালীর কাঞ্জি একটা। তো এই যে যে এটা ধরনের হলো একটা শক্তিশালী বুঝাইছিল, ধরলাম এটা হলো আমরা ওইভাবে না মনে করে এই তার নিচে যদি আমরা কা দেই, কা, হ্যাঁ, মানে এই মাথায় চালের বস্তা উঠছে এই এই যে কার উপরে, তার মানে একটু একটু মানে এই লোকটা কি মানে একটু শক্তিশালী বুঝাচ্ছে, মানে হচ্ছিল ওতকো। এটা কি হবে? ওতকো, পুরুষ। এটা দ্বারা কি মানে পুরুষরা একটু শক্তিশালী থাকে। মেয়েদের কাঞ্জির একটা টেকনিক আছে, এটা পরে শেখাবো, মেয়েদের কাঞ্জি নিয়ে কথা আছে। ওতকো মানে কি আমরা জানি সবাই, তাই না? ওতকো মানে পুরুষ। তো ওতকো একটু শক্তিশালী হয়, তাই এভাবে বললাম, ঠিক আছে, ওতকো। ওকে, তাহলে তাহলে হচ্ছিল তা, তার নিচে হলো কা আছে, আর এটা কিন্তু একটা কাঞ্জি, ঠিক আছে, শক্তিশালী কাঞ্জি। ওকে, এরপরও আমরা তারপর কি করতে পারি যে সাপোজ এটাতে আর কি করা যায়। এবার আসি, ধরেন এটা হচ্ছে হলো আমার আবার সেই কুচি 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 কুচি, এই কুচির মাঝ বরাবর যদি এভাবে দিই তাহলে হি হবে। এখন এই কুচি একটু বাড়তি করে দিই আমি, সাপোজ দেখুন এই কুচির যদি এভাবে একটু টান দিয়া এই করি আর এখান থেকে এরকম করি, বিষয়টা হচ্ছে কেমন আর একটু বোঝাই। এটা হচ্ছে যেমন প্রথমে কী করলাম, একটা কুচি আঁকলাম সাপোজ, এই কুচির ভেতরে দিলাম হলো মাঝখানে হি হলো, এটাকে যদি এখানে একটু বাড়াই দেই আর এটাকে যদি এভাবে দিই তাহলে কি হবে, গেচ্ছুর কাঞ্জি হবে। আপনারা কি গেচ্ছুর কাঞ্জি দেখছেন এরকম, এভাবে টান দেয়, এভাবে আসলো, এভাবে দিয়ে এই করে এক দুই, এটা কি গেচ্ছুর কাঞ্জি শিখছেন না? ওইটা কি টেকনিক্যালি আমি একটু শেখানোর জন্য চেষ্টা করছি। দেন হির নিচে একটু দাগ দিলে এই, এটা হচ্ছে হলো গেচ্ছুর কাঞ্জি। কিসের কাঞ্জি? গেচ্ছুর কাঞ্জি। এটা কিন্তু তিনটার কাঞ্জি হয় একসাথে, এটা কি গেচ্ছু গেচ্ছু, একটা হচ্ছিল গাচ্ছু, এটা কি গাচ্ছু, এটা হলো গাচ্ছু, আর এটা হচ্ছে সুকি, এটা কি সুকি। এই তিনটা মানেই মাস। এখন ব্যাখ্যা কি? গেচ্ছু মানে এই মাস, গত মাস, পরের মাস, তারপরের মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, এরকম বোঝায়, রাইট? আর গাচ্ছু মানে হচ্ছিল জানুয়ারি, ফেব্রুয়ারি, নিগাচ্ছু, সানগাচ্ছু, ঠিক আছে, এরকম। মানে গাচ্ছু মানে হলো শিগাচ্ছু, রুকুগাচ্ছু, ঠিক আছে, গোগাচ্ছু, মানে এগুলো হচ্ছিল January, February, March, April, May, June, জুলাইয়ের ক্ষেত্রে এটা বসে। সুকি মানে হলো মাই সুকি, মানে প্রতি মাস, এটার ক্ষেত্রে শুধু সুকি বসে, আবার সুকি মানে চাঁদও বোঝায়। তার মানে কি, এটা দিয়ে কিন্তু আমরা এইটাতে কী কী কাঞ্জি বোঝায় আপনি রিডিং করতে খুব ইজি হবে, তখন বুঝে গেলেন চারটা। তারপরও আরও আছে, তারপরও আরও কিছু শিখি আজকে, বেশি বড় করব না, এভাবেই বারো তেরো চোদ্দো মিনিট তেরো মিনিট হয়ে গেছে। চলুন আরেকটা শেখা যায়, সেটা হচ্ছে দেখুন এইভাবে আমি কী করলাম, এটা একটা কুচি দিলাম, আমি এইভাবে এখানে নিলাম, হ্যাঁ কুচি। এটা যদি মাঝ বরাবর দেই আর এখান থেকে যদি ছোট করে এই আর এখান থেকে ছোট করে নামাই দেই, তাহলে এটা কিসের কাঞ্জি আপনাকে বলতে পারেন কিনা দেখেন। আমরা টাকা পয়সা হিসাব করি, তাই না? জাপানের যে ইয়েন বলে যেটাকে, একটা ছিল, একটা নাম, এটার নাম আছিল মারু অথবা এন, এন, ঠিক আছে, সরি এটা কেটে দিচ্ছি। এইখানে হচ্ছিল এন, তার মানে কি এটা হলো এন এর কাঞ্জি, মারু বা এন কাঞ্জি, এন। এরপর আসি এটার সাথে আর কি, এন হলে কি টাকা পয়সার বিষয় আছে, তাহলে কি হবে, এখানে দাগ দিলাম এই এই। এখন যদি আমি এটাকে যদি আপনার মাঝ বরাবর কাটি তাহলে হি হয়ে যাবে, রাইট? এখন এটাকে যদি আবার উপর থেকে এটাকে টাকাটা যেটা সেটা শেষ করে নিই, হির উপরে যদি এভাবে একটু হালকা করে উপরে বাড়াই দিয়ে যে এবার এবার সমান করে দাগ দেন তাহলে হয়ে যাবে এটা হলো হিয়াকু। এটা কি হয়ে যাবে? হিয়াকু। হিয়াকু মানে কি? হিয়াকু মানে হলো শত বোঝায়, মানে একশত, হ্যাঁ একশত, হিয়াকু মানে একশত, ওকে। তারপর আমরা শিখতে পারি এখানে দেখেন আরও আছে, সেটা হচ্ছে এই কাঞ্জিটা দেখেন, আমি যদি এইভাবে আবার এই কুচি আঁকি, কুচির ভিতরে মাঝ বরাবর কী হবে? হি হবে। এখন এই হির নিচে যদি আমি এটা জুর কাঞ্জি আঁকি, জুর কাঞ্জি মানে প্লাস কিন্তু, ঠিক আছে, প্লাসের মতো দেখতে জুর কাঞ্জিটা, ঠিক আছে, জুর কাঞ্জি আঁকি, তাহলে এটা কিসের কাঞ্জি হবে?
অবশ্যই ইম্পর্টেন্ট কাঞ্জি। হায়াকু, কি হবে? হাই বা হায়াকু, ঠিক আছে? হায়াকু মানে তাড়াতাড়ি। আবার এটা তো তাড়াতাড়ি হলো, তাই না? আবার যদি দশ যদি এখন যদি আমি একটা করি কুচির কাঞ্জি আবার রাখি, দেখেন কুচির কাঞ্জি আঁকার পর যদি উপরে যদি শুধু জুর কাঞ্জি দেই, জু, ঠিক আছে, সোজা করে, হ্যাঁ, জুর কাঞ্জি যদি দেই তাহলে সেক্ষেত্রে কী হচ্ছে এটা? তাহলে ফুরুই হচ্ছে, কি হচ্ছে? ফুরুই। কি হবে? ফুরুই মানে কি বলেন? এই লিখবেন সবাই, এভাবে লিখবেন আর হলো পড়বেন, তাহলেই পারবেন, খালি ভিডিও দেখলে হবে না। বড় হচ্ছে, শেষ করে দেবে এখন। আর অনেক এইগুলার দিয়ে আর অনেকগুলো করা যাবে, বাট আজকের এই পর্যন্তই রাখবো, বেশি আর একটা দুটা করেই শেষ করে দিবে। এরপর দেখেন আপনি যেটা পাবেন সেটা হচ্ছে যে এখানে দেখতেছেন যে আমরা কুচির কাঞ্জি যেটা শিখলাম, এই কুচিতে একটা রিভিশন দিয়ে ফেলাই, রাইট? এটা কিন্তু জুর কাঞ্জি বললাম, তাই না? এই যে এই প্লাস চিহ্নটাকে জুর কাঞ্জি, তার জুর কাঞ্জির সাথে মানে সম্পর্ক যা আছে সেটা কয়েকটা আছে, এটা কমপ্লিট করে ফেলি। দেখেন মাঝখান দিলে কি হবে? হে, এভাবে দিলে কি হবে? তা। উপরে যদি একটা জু দেই, জু জু, আবার নিচে যদি একটা জু দেই, জু, খুবই সুন্দর একটা কাঞ্জি। ক্রুমা বা কুরুমা, এটা কি খুরুমার কাঞ্জি, খুরুমার কাঞ্জি, ঠিক আছে? খুরুমা কাঞ্জি মানে কি? গাড়ির কাঞ্জি। গাড়ির কাঞ্জি জানতে হবে, জাপান গেলে তো অবশ্যই একটা গাড়ি লাগবে। তা আবার তো আমরা এই পর্যন্ত কটা শিখলাম? এক দুই তিন চার, যাই হোক মানে অলমোস্ট পনেরোটা উপরে হবে। তো আমরা আজকে মোটামুটি পনেরোটা কাঞ্জি শিখে ফেললাম, কিন্তু কিন্তু প্রত্যেকটা কাঞ্জি কিন্তু কঠিন লাগে না আমি যেটা মনে করতেছি। আপনারা কয়েকবার ভিডিওটা দেখেন, দেখবেন যে দেখেন আপনি জাস্ট হলো এই মানে পাঁচটা পাঁচটা করে কাঞ্জি শেখার যে প্ল্যান করছেন, আপনি জাস্ট আমার কাছে যদি কাঞ্জি শিখতে আসেন তাহলে আমি আপনাকে সর্বোচ্চ তিন থেকে চার দিনে পুরো এন ফাইভের কাঞ্জি ঠুটস্থ করাই দিতে পারবো। সেই টেকনিকটা আমার কাছে আছে, এটা এটা সবাই পারেও, এবং কঠিন কিছু না, এভাবেই শেখানো হয়, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। পার্ট টু, নেক্সট টাইমে পার্ট থ্রি আসবে, ফোর আসবে, এন ফাইভে শেষ হলে এন ফোর আসবে। সবাই আমার পেজটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। যারা এই পেজটা এখন লাইক কমেন্ট শেয়ার করেননি, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সায়োনারা।